Hello everyone, welcome back to my channel. তো আমি নিয়ে এসেছি নতুন আরও একটা ভ্লগ তোমাদের সামনে। কাল ছিল পাপমোচন একাদশী আর আজকে তার পারণ। তো সকাল সকাল আমি উঠে পড়েছি, উঠে সব কাজ মাজ সেরে স্নান টান করে চলে এসেছি ভগবানের সামনে। আমি আজকে ওদের জন্য পরমান্ন রান্না করব, তার জন্য আমি গ্যাস মানে ধরিয়ে দিয়েছি, দিয়ে এবার কড়াই চাপিয়ে দিলাম। তো দুধটা জাল দিতে দিতে আমি এদিকে ঠাকুরের ওই দিকটা সেরে নেব। কড়াইটা এদিকে লো ফ্লেমে রেখেছি, রেখে এবার ঠাকুর মন্দিরটা আমাকে সাজাতে হবে ফুল দিয়ে। তার আগে আমি পরিষ্কার করে নিয়েছিলাম, তো দেখতেই পাচ্ছ। বেশ কিছুক্ষণ বাদে দেখলাম কড়াইটা পুরোটাই গরম হয়ে গেছে। এবার দুধটা দেওয়ার পালা, দেখতেই পাচ্ছ দুধ দিয়ে দিয়েছি। এবার দুধটা ফুটতে লাগুক, দুধটা ফুটবে ততক্ষণ ওইদিকে আর কিছুটা কাজ আছে আমার, তাহলে সেরে নিই আমি। দুধটা গরম হতে থাক ততক্ষণ আমি তেজপাতাটা মানে প্যাকেট থেকে তেজপাতাটা বার করে ফেলি। এ দেখো, এবার আমি এলাচ গুঁড়ো আর তেজপাতা দিয়ে দেবো এখানে। তারপর একটু নাড়াচাড়া করে নেবো, দিয়ে আর একটু এখন ফুটতে থাক দুধটা। পরমান্ন রান্না কম বেশি সকলেই পারে। এবার আমি খুশি হয়ে দেখাচ্ছি যে আমি আমার ভগবানের জন্য এটা সামান্য কিছু করছি। সাইডে লেগে লেগে যাচ্ছে, মোটা মোটা লেয়ার জমছে, তো সেইগুলো আমি পুরো কাচিয়ে ভালো করে ইয়ে করে নিচ্ছি। দুধটা অনেকটাই গাঢ় হয়ে গেছে। এবার পালা গোবিন্দভোগ চালগুলো দেওয়া দেওয়ার জন্য। আমি গোবিন্দভোগ চালটা ভালো করে আগে থেকেই ধুয়ে ঘি মাখিয়ে রেখে দিয়েছিলাম, তো এখন আমি সেটা দিয়ে দেব। মোটামুটি মিনিট পাঁচেক মতো আমার ওটা মানে ভেজানো ছিল। এবার এটা নেড়েই যেতে হবে, কেননা এটা যদি রেখে দেওয়া হয় নিচে লেগে যাওয়ার অনেক সময় ভয় থাকে। তার যার জন্য যতক্ষণ এটা থাকবে ততক্ষণ আমি নেড়ে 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 মানে আর কি কমাবো। ছিল কিন্তু অনেকটা, দেখতেই পাচ্ছ যে কতটা আমি মানে দুধটা ফুটিয়ে ফুটিয়ে কমিয়ে দিয়েছি। তো এটা আরও ফুটিয়ে কমাতে হবে, তো এটা আরও অনেকক্ষণ ধরে আর কি ফুটবে। তো এখানে ফুটতে থাক, আমিও একটু বেশ কিছুক্ষণ নাড়তে থাকি, তারপরে চলে যাব আমার ভগবানের কাছে। মানে এরা এখানেই বসে মহা আনন্দে দেখছে আমি কিভাবে পরমান্ন রান্না করছি। তাদের সাথে এনারাও রয়েছেন, তো আশীর্বাদের সাথে থাকুক সবাই আমার পাশে, আমি এটাই চাইবো। আর অবশ্যই যারা যারা আমার ভিডিওটা দেখবে কেমন লাগলো ভিডিওটা অবশ্যই অবশ্যই জানাবে। দেখো আমি মাঝে চিনি দিয়ে ফেলেছিলাম, ঠিক আছে, তো এক ব্যস্ততার জন্য আমি দেখাতে পারিনি চিনিটা। তো আমাদের পরমান্ন পুরো রেডি হয়ে গেছে, আমি এখনই গ্যাসটা বন্ধ করে দেব। তারপরে চলে যাব ভগবানকে অর্পণ করার উদ্দেশ্যে। এনারা নিজেদের জায়গায় চলে এসছেন, এদের মুখটাও প্রচুর হাসি হাসি, তার কারণ এনারা এখন ভোগ নেবেন। তো তিনি তো তুলসী পাতা ছাড়া গ্রহণ করেন না, তো আমি তুলসী পাতা একটু ফুল দিয়ে দিয়েছি। তো আরও একবার আমার সিংহাসনটা তোমাদেরকে দেখিয়ে দিলাম। আসলে আমার বাড়িতে এত পরিমাণে ফুল হয় আর আমার ফুল দিয়ে সাজাতে ভীষণ ভালো লাগে, পুরো ভরে যায়। যদিও আমি আজকে একজনকে একটু ফুল দিয়েছি, যার কারণের জন্য একটু কম কম লাগছে, কোনো সমস্যা নেই, কিন্তু আমার কাছে অনেক ফুল রয়েছে।
চলো এবার আমাদের গোপু সোনাকে একটুখানি খাইয়ে দিই। ছোটো গোপালের পাগড়ির ওপরে একটা লোমের মতো দেখা যাচ্ছে, ওটা হলো আমার মেজো গোপালের হলুদ রঙের যে পাগড়িটা পরা রয়েছে, ওর ওই পাগড়ির সুতো খুলে এসছে। মুখগুলো দেখে মনে হচ্ছে ওরা কত খুশি, মানে আমার মনটায় যে কী শান্তি আমি বলে বোঝাতে পারবো না। এর আগে কখনোই আমি একাদশী পালন করিনি, তবে আমি চেষ্টা করব পরবর্তীতে আরও করার। তো এই একাদশীটা আমার মনে হলো হ্যাঁ করা দরকার, তো আমি ওর জন্য করলাম। তো আমার ভীষণ ভালো লাগলো এই একাদশীটা করে। প্রত্যেকের মুখে পরমান্ন লেগেই রয়েছে। তো এবার আমি জল দেব। জলটা দেওয়ার পর মুখটা আমি ধুয়ে দেব। মুখ ধোয়ার পর দেখো আমি একটা ছোট্ট টিস্যু নিয়েছি, টিস্যু দিয়ে মুখগুলো মুছিয়ে দেব। এই যে হা করে তাকিয়ে আছে, এই যে মুখ মুছিয়ে দিলাম আমি এখন। আবারও বলছি, ভিডিওটা যদি ভালো লেগে থাকে একটা লাইক অবশ্যই করে দিও। এখনকার মতো এখানেই শেষ করছি, দেখা হবে আবার পরের ব্লগে। তো এখনকার মতো টাটা।